আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কি অবস্থা আপনার মুখি খেতে?
হয়তো মুখি খেতে স্যার এই যে ফুক জীবনে আমার আর মুখি খেতে ওষুধ দিছি না, এবার এখন দেখা যায় মুখি তো ওষুধ দেওয়া লাগে, কি যাবো না এলো মুখি মুখি তো ফুকে খাইলে মুখি তো ওষুধ দেওয়া লাগে
তার মানে বাচ্চা ছাড়া চাষ করছে মুখি কচু, এগুলাতে কোনোদিন ওষুধ লাগছে না, কোনো কিছু প্রয়োজন হয়েছে।
কোনো সময় লাগে খাইতে পারছি বেচতে পারছি
এখন কি জামানা আইলো, এই জামানায় যে মুখি বেচাতে ওষুধ দেওয়ার প্রয়োজন হয়ে গেছে, কীটনাশক ছত্রাকনাশক না দিলে মুখি পর্যন্ত চাষ করে খাওয়া যায় না।
মুখি একবার খাইয়া একবারে মাটি মাটি হয়ে যায়,
এই যে পোকার পোকা, এখন যাতে টাচ মানে ওষুধ স্পর্শ স্পর্শ করা মাত্রই মারা যায়।
সাথে সাথে মরে যায়। জি
এই ধরনের কীটনাশক যেরকম সেতারা আছে, পার লিটারে দুই মিলি হারে সেতারাটা স্প্রে করে দিলে সাথে সাথে মারা যাবে। হাতে মেশিনে এক মেশিন এক ড্রামের ভিতরে দুই টাকা দামের যে মিনি প্যাকেট শ্যাম্পু আছে, এটা দুইটা যদি মিশাই দেয় তাহলে কিন্তু আমরা এর থেকে নিস্তার পাবো, খুব দ্রুত এটা সরে যাবে, আমাদের আমাদের ফসল আবার সুন্দর হয়ে যাবে।
জি জি জি।
ঠিক আছে, ওকে।